তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা অনেকেই জানতে চাচ্ছ, অনেকেই পাচ্ছ না, তার জন্য কিন্তু আজকের প্রশ্নটা করা যে রাসায়নিক পরিবর্তন কাকে বলে, রাসায়নিক পরিবর্তন কি, রাসায়নিক পরিবর্তনের সংজ্ঞা দাও, রাসায়নিক পরিবর্তন বলতে কি বোঝো। তো এটা উত্তর দেখাই দিব। অনেকেই বলতে পারো যে উত্তরটা আপনি কোথায় পেলেন। তো আমরা যেভাবে শিখছি তোমাদের ওইভাবেই আমি লিখে ভিডিও করে তোমাদের মাধ্যমে সঠিক উত্তরটা দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু বর্তমানে এখন কলেজে সেকেন্ড ইয়ারে পড়তেছি, বা ইন্টারে সেকেন্ড ইয়ার, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো এই প্রশ্ন কিন্তু আমাদের টেনে যখন ছিলাম ওই সময় আমাদের ছিল, এখন কিন্তু নাই। এখন আছে, প্রশ্নটা আসতে পারে, তবে আমাদের মানে পড়ায় নাই, মানে আমাদের টেনে থাকতে পড়াই ছিল, টেনে এবং নাইনে, টেন এবং নাইনে কিন্তু আমাদের একই বই ছিল, এখন পরিবর্তন হইতে পারে। আমরা টেনে নাইনে টেনে ছিলাম, আমরা এই এসএসসি পরীক্ষা দিয়েছি 2023 সালে, এটা 24, তো এক বছর হয়েছে। তো রাসায়নিক পরিবর্তন কাকে বলে, তো এটা নিয়ে আজকে আলোচনা করব। তো তার আগে বলেছি যে তোমরা যদি 4 থেকে 500টা টিকসি সংক্ষিপ্ত প্রশ্ন শিখে নাও, তাহলে তোমাদের প্রতিটা পরীক্ষার সৃজনশীলের তোমাদের কোনো চিন্তা করতে হবে না, তোমরা ওইগুলোর অ্যান্সার করে ফেলতে পারবে। তো সেটা কিভাবে সম্ভব সেটা বলে দিব। তার আগে তোমাদের আজকের প্রশ্ন নম্বর হচ্ছে 127 নম্বর প্রশ্ন, 127 নম্বর প্রশ্ন। তো তার মানে এর আগে 126টা প্রশ্ন দিয়ে দেওয়া হয়ে গেছে, ওইগুলা শিখে নিবে। 4 থেকে 500 মতো প্রশ্ন আমি দিব, এগুলা শিখে নিলে তোমাদের পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। এক সপ্তাহে 100 না 70 মার্ক যেহেতু পরীক্ষা, 70-এর মধ্যে তোমরা 70-এর অ্যান্সার করতে পারবে। তবে কত পাবে সেটা তোমার লেখার উপরে নাম্বার কাটতে পারে, তারপর তোমার বানান ভুল হইতে পারে, এরকম কারণে তুমি নাম্বার একটু কম পাইতে পারো। তোমার যদি সব ঠিক হয় তাহলে 70-এর মধ্যে 70 পাওয়ার সম্ভাবনা থাকে। তো এক সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে কিভাবে ফুল অ্যান্সার করা সম্ভব একটা সৃজনশীলের, সেটা আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বলে দিচ্ছি। তোমাদের আসবে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে না সরাসরি, এইভাবে আসবে সৃজনশীলের ক নাম্বারে। ক নাম্বারে আসবে সরাসরি একদম সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর আছে তোমাদের খ নাম্বার। খ নাম্বারে তোমাদের আসবে এইভাবে, যেমন রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তনের একটা, এই যে এখানে যে প্রশ্ন আছে রাসায়নিক পরিবর্তনের একটা উদাহরণ দাও, সরি খ নাম্বার এইভাবে প্রশ্ন আসবে যে রাসায়নিক পরিবর্তনের একটা ব্যাখ্যা দিতে বলবে। ওই পৃষ্ঠায় যে উত্তরটা আছে ওই উত্তরটা লেখার পর ওই সম্পর্কে আরেকটু লিখে দিলি খ নাম্বার উত্তরটা হয়ে গেল, ব্যাখ্যা হয়ে গেল। এরপর ছোট গ নম্বর এবং বড় গ নম্বরের জন্য একটা কথাই, সেটা হইলো যে ছোট গ এবং বড় গ এইরকম একটা প্রশ্ন করবে যে উপরে একটা উদ্দীপক থাকবে সৃজনশীলের, ওই উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো বা উদ্দীপকের মাধ্যমে তোমার যুক্তি কি, এখানে তোমার যুক্তি, ওই সম্পর্কে তোমার যুক্তি কি সেটা তোমাকে লিখতে হবে। বা ওই উদ্দীপকের মাধ্যমে সৃজনশীল মানে কি, সৃজনশীল মানে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু তোমাকে লিখতে হবে, ওই উত্তরের সাপেক্ষে লিখতে হবে। আবার তুমি হুদাই হুদাই ওটা ওটা লিখে দিলে কিন্তু হবে না। তো উত্তরটা দেখে নেওয়া যাক, উত্তরটা রয়েছে অপর পৃষ্ঠায়। তো উত্তরটা দেখো, রাসায়নিক পরিবর্তন কি, রাসায়নিক পরিবর্তন কাকে বলে, তো উত্তরটা দেখো।
এক বা একাধিক পদার্থের পরিবর্তিত হয়ে ভিন্ন ধর্মী নতুন পদার্থে পরিণত হওয়াকেই রাসায়নিক পরিবর্তন বলে। তো রাসায়নিক পরিবর্তনের উত্তরটা তোমরা হয়তো বা পেয়ে গেছো, তো উত্তরটা তোমরা খাতায় নোট করে রাখবে এবং পরবর্তীতে শিখে নিতে পারবে। আবার যদি তুমি চাও যে ইউটিউবে সার্চ করে উত্তরটা দেখে নেব, তো উত্তরটা হলো, আমি আবার বলেছি দেখো, এক বা একাধিক পদার্থের পরিবর্তিত হয়ে ভিন্নধর্মী নতুন পদার্থে পরিণত হওয়াকেই রাসায়নিক পরিবর্তন বলে। তো এটাই ছিল রাসায়নিক পরিবর্তন কি, রাসায়নিক পরিবর্তন কাকে বলে, রাসায়নিক পরিবর্তনের উদাহরণ, রাসায়নিক পরিবর্তনের এক উত্তর। তো আমি আবার বলেছি দেখো, এক বা একাধিক পদার্থের পরিবর্তিত হয়ে ভিন্ন ধর্মী নতুন পদার্থে পরিণত হওয়াকে রাসায়নিক পরিবর্তন বলে। তো আজকের প্রশ্নটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আবার দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো, তো আমাকে কিন্তু দেখার সুযোগ নাই বললেই চলে। তো দেখা হবে বলতে আমি এটা বোঝাইছি যে কোনো প্রশ্ন তোমাকে দেখাই দিব। তো আমি যেহেতু ফেস দেখিয়ে ভিডিও করি না, তবে কয়েকটা ফেস দেখিয়ে কিন্তু করছি, ওইগুলো হলো নামের অর্থ দেখাই দিছি। তো এই চ্যানেলে দেখাই নাই, এই চ্যানেলে এখন পর্যন্ত আমি নিজের ফেস শো করি নাই। তো আজকের প্রশ্নের মধ্যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকার চেষ্টা করবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।